صيحة واحدة فإذا هم خامدون. يا حسرة على العباد ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون. ألم يروا كم أهلكنا قبلهم من القرون أنهم إليهم لا يرجعون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد في شان حبيبه ومحبوبه محمد صلى الله عليه وسلم مخبرا وآمرا: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
দয়া কর, রহম কর মোদের, মোদের গুনাহ মাফ করে দাও নূর নবীজির খাতিরে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
ওগো আল্লাহ, রহম কর, দয়া কর মোদের, মোদের মিলাদ কবুল কর রমজানেরই খাতিরে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা, রাহমাতাল লিল আলামিন, মারহাবা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الصبح بعد من طلعته والليل دجا من مفرقه، صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله عليه وسلم. كنز الكرم مولى النعم هدي الأمم لشريعته، صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله عليه وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا يمكن الثناء كما كان حقه بعد از خدا بزرگ تو قصه مختصر. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. সকলে একবার সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার।
اللهم صل على سيدنا محمد وسلم وسلم. اللهم صل على سيدنا محمد بعدد كل داء ودواء بعدد كل علة وشفاء. اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين মাবুদ পরওয়ারদিগারে আলম, আমি আদম তোমার কতিপয় আশিক জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে লইয়া ইয়া রাব্বুল আলামিন জাতি গড়ার কারিগর মহান শিক্ষকদেরকে নিয়ে তোমার সেই দরবারে হাত উঠাইলাম, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, আমরা প্রত্যেকেই রমজানের রোজাগুলি আল্লাহ রেখে এই মজলিসে বসে বসে পবিত্র কালামে পাক থেকে সূরা ফাতিহা, সূরা ইখলাস সহ বিভিন্ন আয়াতে কারিমা, সূরা ইয়াসিনের কিয়দাংশ পাঠ করে আল্লাহ দয়াল নবীজির উপর মহাব্বতের সহিত মিলাদের মাধ্যমে দুরূদ সালাম জানাইলাম।
آمين.
ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করে দিয়ে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ
হাদিয়া যা মঞ্জুর করেছো আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া নবীজির পাক কদম মোবারকে পৌঁছায়া দাও। নবীজির যত আলে আওলাদ আজওয়াজ মুতাহারাত আহলে বাইত পাক পাঞ্জাতনের আরওয়াহ পাক হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহ
সমস্ত সাহাবায়ে আজমাইন, খোলাফায়ে রাশিদিন, হাজী গাজী, শুহাদা, সালিহিন, সিদ্দিকিন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফ সালিহিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, বুজুর্গানে দ্বীন, সমস্ত নবী রাসূল, ওলি আব্দুল গাউস, কুতুব, পীর মাশায়েখ, হক্কানি আলেম উলামা, এক যাররা পরিমাণ ঈমান নিয়ে যত ঈমানদার নর নারী এই দুনিয়ার গর্ভে ছেড়ে কবরস্থ সকলের আরওয়াহাতে হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহ
খাস করে আমরা যারা হাত উঠাইলাম, আমাদের পক্ষ থেকে যাদের মাতৃবংশের পিতৃবংশের আত্মীয় স্বজন কবর দেশে, যাদের মা বাপ দাদা দাদি নানা নানি কবর দেশে আছে, সকলের আরওয়াহাতে হাদিয়া পৌঁছায়া দাও।
آمين.
আল্লাহ এই মাহে রমজানের খাতিরে যেমনি ভাবে তাদেরকে মাফ করে দিয়েছো আজীবন আল্লাহ তাদেরকে মাফ করে জান্নাতি মেহমান বানায়া দাও।
আল্লাহ
এই নাজাতের 10 দিনে আল্লাহ আজকের এই হাদিয়াকে জরিয়া করে তাদেরকে নাজাত দিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন মাবুদ, আজকে এই বিশেষ দিনে 25শে মার্চের কালো রাত্রি গণহত্যা যারা শাহাদাত বরণ করেছে আল্লাহ প্রত্যেক ইমানদার নরনারী আল্লাহ শহীদদের আরো হাতে হাদিয়া পৌঁছায়া দাও।
آمين. آمين.
আল্লাহ তাদেরকে মাফ করে জান্নাতবাসী বানায়া দাও। মাতৃভূমির জন্য আল্লাহ যারা প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে, আল্লাহ সকলকে মাফ করে জান্নাতবাসী বানায়া দাও। আল্লাহ তাদের রুহানি সুদ আমাদের নসিব করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমাদের দেশে আমাদের রাষ্ট্রে শান্তি নাজিল করে দাও। আল্লাহ সুন্দরভাবে আল্লাহ এই দেশের মানুষদেরকে আমাদের দেশে আল্লাহ কাজকর্ম করে সুন্দরভাবে সংসার জীবন পরিচালনা করার তৌফিক দাও। সমস্ত আল্লাহ সন্ত্রাসী কার্যকলাপ দুশ্মনের দুশ্মন হইতে হেফাজতে রাখিও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা গ্রামে আল্লাহ পুরা বাংলাদেশে আল্লাহ তুমি রহমতে খাস বরকতে খাস তুমি নাজিল করে দাও। মাহে রমজানের খাতিরে আমাদের দরখাস্তগুলি কবুল আর মঞ্জুর ফরমাও। দয়াল নবীর ওসিলায় তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ খুতবাতুল কালামে দুরুদ শিফা তেলাওয়াত করেছে, আমাদের প্রত্যেকের স্বাস্থ্য সুস্থ রাখিও, সকলকে হায়াতে তয়্যিবা নসিব করে দিও। এই প্রতিষ্ঠান তুমি আল্লাহ কায়েম ও দায়েম রাখিও। এখানে আমরা যারা আল্লাহ কাজকর্ম করি, যে যে অবস্থান থেকে আল্লাহ খেদমত করি, প্রত্যেকের কাজকর্ম খেদমতগুলি আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন, আমার বলা না বলা, জানা অজানা আল্লাহ মনের নেক উদ্দেশ্য তোমার জানার বাকি নাই, সকলের মনের নেক আশা নেক উদ্দেশ্যগুলি পুরা করে দাও।
আল্লাহ।
আমাদের সকলের মঙ্গল তুমি দান করে দাও, দুনিয়া আখিরাতের কামিয়াবি হাসিল করে দাও।
আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আমাদের সকলকে আল্লাহ পিতামাতার নেক সন্তান, বাধ্য সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও। পিতামাতার খেদমত করার তৌফিক দাও, পিতামাতার সুদ আমাদের সকলের নসিব করে দাও। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের সকলের রোজাগুলি তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। নামাজ, রোজা, সেহরি, তারাবি, ইফতারি, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার সব কিছু আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
দয়াল নবীজির সুদোয়ায়, দয়াল নবীজির ওসিলায় আমাদের আজকের এই মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ।
রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি কালিমাতি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সালাম আলাইকুম।